আসসালামু আলাইকুম। আপনারা আজকে আমাদের নতুন আরেকটা চুনের বাট্টি যেটা নামছে ওইটার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে সেই ওই বাট্টির এই চুনগুলি খুবই সুন্দর হয়েছে এবার, খুবই দাদা সাদা ধবধবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবার চুনের বাট্টির যে চুনটা অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখাই, অনেকটাই অন্ধকার হয়ে গেছে বাইরে, তারপরও এখানকার যেই আলোতে আমি আপনাদেরকে দেখাই। আপনার অনেক সুন্দর চুন, কালো কালো মাল নাই বলতেই চলে, কোনো কালো মাল নাই, প্রায় নাই, দেখাই যায় না। শুধু এই যে এখানে একটা কালো মাল দেখা যেতেছে, আর অন্য কোথাও আমি কালো মাল দেখতে পাচ্ছি না। তো অনেক সুন্দর হয়েছে এবারকার বাটির মালটা অনেক সুন্দর হয়েছে। তো <clears throat> এরকম সুন্দর মাল খুব মানে সবসময় হয় এরকম না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলি হচ্ছে যে চুনা পাথর থেকে, চুন থেকে বাছাইকৃত এই পাথরগুলি আমরা অলরেডি এখানে অনেকগুলি ফালানো হয়েছে। এখান থেকে বাছাই করে এই কয়টা আমরা চুনের পাথর পাইছি, আরও কিছু চুন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র অল্প কিছু চুন আমরা ওনারা লেবাররা বের করছে, স্টাফরা। তো আর বাকি মালগুলি হয়তো আর রাতের মধ্যে আপনার নামানো হবে। আর এখন হয়তো ওনারা রেস্টে চলে গেছে। তো কারণ আমি রেস্টের সময় আসি, কারণ ওনারা যখন কাজ করে ওই কাজের সময় আমি ভিডিও করলে ওনাদের কাজের সমস্যা হয় এবং আমারও সমস্যা হয়, কারণ এই ওনাদের কাজের মধ্যে অনেক ধুলাবালি উড়ে, তখন ঠিকমতো কথা বলা যায় না আর ভিডিও করা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কারখানার এইবার এই বাট্টির মালগুলি অনেক সুন্দর হয়েছে, চুনগুলি খুবই সুন্দর, একদম দবদবে সাদা ফকফকা। আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে দেখাই। এই দেখেন এখানে কিন্তু প্রচুর গরম, আমি যে দাঁড়িয়ে আছি এই যে চুনগুলি, এখানে প্রচুর গরম। তো আপনাদের সামনে আমি এই যে আমাদের চুন, কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে। তো এই হচ্ছে আমাদের চুনের বাটির এই বাটির চুনের যে কোয়ালিটিটা সেটা আপনাদেরকে দেখাইলাম। অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে এবারটা, আপনারা দেখলেন এবং সরাসরি দেখলে বুঝতে পারছেন। আর এবারকার বাটির মালটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখেন, আরও আমি আরও সামনে যাই। এ হচ্ছে এই চুন দেখা যায় কিন্তু চুন না, এগুলো হচ্ছে পাথর। এই দেখেন, এর মধ্যে একটা পানি ছিটা দিছে, যার কারণে এই পাথরগুলো বাড়ছে। এই যে পাথর, এই যে উপরে এগুলো হচ্ছে চুন, এই যে ছিটা ছিটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চুন, কিন্তু এর ভিতরে পাথর। এই যে দেখাই, দেখছেন? হ্যাঁ, এই যে আছে, এই দেখেন, এই চলটাগুলি আপনার পাথর, এই চুন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চুন, কিন্তু ভিতরটা পাথর। তো এই পাথরগুলি যারা দক্ষ শ্রমিক আছে, যারা এই পাথরগুলি চিনে, তারা বুঝতে পারে এবং পাথরগুলি আপনার আলাদা করে দেয়। এই বিশাল বড় বড় পাথর যদি আপনার কাস্টমাররা নিয়ে যায়, তখন <clears throat> ওনাদের ব্যবসা বিশাল ক্ষতি হয় আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা চুন ক্রয় করতে চান সরাসরি কারখানা থেকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।